মোহাম্মদপুর থানার একটি বলা যায় যে আলোচিত একটি স্থান যে স্থানে নিয়মিতভাবে বিভিন্ন অপরাধ সংঘটিত হয়ে থাকে এবং মাদকের বিস্তারের জন্য এলাকাটি বেশ পরিচিত তো এরই ধারাবাহিকতা আমরা বিশেষ অভিযান নিয়মিতভাবে এখানে পরিচালনা করে আসছি এরই ধারাবাহিকতায় গতকাল আমাদের সম্মানিত পুলিশ কমিশনার স্যারের নির্দেশনায় আমার নেতৃত্বে প্রায় একশো জন আমাদের অফিসার ফোর্স আমার এডিসি এসি সহ আমরা সেখানে অভিযান পরিচালনা করি এবং অভিযানটি বিকেল থেকে গভীর রাত পর্যন্ত আমরা সেখানে পরিচালনা করি এই পরিচালনার ফলে আমরা সেখান থেকে বিভিন্ন অপরাধের সাথে জড়িত মাদক ব্যবসায়ী মাদক বিক্রেতা অস্ত্রের যোগানদাতা ককটেল ককটেল সংরক্ষণকারী সহ আমরা বিভিন্ন অপরাধে জড়িত আমরা চল্লিশ জনকে সেখান থেকে আটক করি এবং সেখানে আলামত হিসেবে আমরা তাদের কাছ থেকে আটটি ককটেল উদ্ধার করি যেটি পরবর্তীতে আমাদের ঢাকা মেট্রোপলিটন পুলিশের বোম ডিসপোজাল ইউনিট সেটিকে ডিফিউজ করে দুইটি পেট্রোল বোমা উদ্ধার করা হয় ছয়টি সামুরাই পাঁচটি হেলমেট তিনটি সুরি এগারোটি চোরাই মোবাইল ফোন এবং পাঁচশো গ্রাম পাঁচশো গ্রাম হেরোইন আমরা তাদের কাছ থেকে উদ্ধার করি তো আমাদের এই উদ্ধার অভিযানটি প্রায় ভোর রাত পর্যন্ত চলে আমরা এই আসামিদের জিজ্ঞাসাবাদে জানতে পেরেছি যে যে সেখানে বিভিন্ন মাদক রয়েছে বুনিয়া সোহেল পিচি রাজা কিংবা চুয়া সেলিম তো এদের মধ্যে কয়েকজন তাদের সহযোগী হিসেবে কাজ করে এরকম আমরা অপরাধী পেয়েছি তাদেরকে জিজ্ঞাসাবাদে আরও নাম উঠে আসছে আমরা তাদের বিরুদ্ধে আমরা গ্রেপ্তার অভিযান পরিচালিত করব আমাদের এই মাদক এবং এই বিভিন্ন অপরাধে যারা জেনেভা ক্যাম্পে অপরাধ করে আসছে তাদের বিরুদ্ধে আমাদের এই ধরনের অভিযান আগামীতেও অব্যাহত থাকবে এবং আমরা মনে করি যে জেনেভা ক্যাম্পে যে বিভিন্ন সময় যে আনরেস পরিস্থিতি তৈরি হয় এই পরিস্থিতি যেন ভবিষ্যতে না ঘটে সেটির জন্য ঢাকা মেট্রোপলিটন পুলিশ সদা তৎপর থাকবে এবং আমরা বিশ্বাস করি যে আপনারাও আমাদের পাশে সব সময় আমরা নিয়ন্ত্রণ করতে পারি একবার নির্মূল করা কিন্তু কিন্তু সম্ভব না মাদক মাদক ব্যবসা বলেন যারা সেবি। এদেরকে আমরা বিভিন্ন অভিযানের দ্বারা বিভিন্নভাবে কিন্তু আমরা তাদেরকে একটা নিয়ন্ত্রণে রাখি কিন্তু নির্মূল করাটা আসলে আমার মনে হয় যে আগেও যেভাবে ঘটে নাই আমরাও চেষ্টা করে যাচ্ছি হয়তো এটা আমরা কাঙ্ক্ষিত পর্যায়ে হয়তো পৌঁছে যাব কিন্তু এটি আমরা নিয়ন্ত্রণে রাখার জন্য সর্বোচ্চ চেষ্টা করব আমরা দায়িত্ব নেওয়ার পরে যেটি দেখেছি যে গত পাঁচ আগস্ট পরবর্তী সময়ে যে অপরাধের একটি মানে চরম আকারে একটা বিস্ফোরণ ঘটেছিল আর কি তো অপরাধীরা যারা বাহিরে ছিল তারাও চলে এসেছিল এবং তারপরে অনেক অপরাধ সেখানে ঘটেছে এরপরে আমরা কিন্তু লাগাতার এই মোহাম্মদপুর থানাতে গত ছয় সাত মাসে আমরা তিন হাজারের অধিক আসামিকে আইনের আওতায় এনেছি এবং আমরা চেষ্টা করেছি প্রত্যেক দিন যে সকল এলাকায় অপরাধীদের বিচরণ রয়েছে সে সকল এলাকা আমাদের পুলিশ কিংবা অন্যান্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সেই জায়গায় অভিযান পরিচালনা করবে এবং করে আসছে এবং এর ফলে আপনি দেখে থাকবেন যে যে সকল এলাকায় একসময় শুনেছেন যে এই এলাকায় বেশি হয় সেই এলাকায় কিন্তু এখন অপরাধ অনেকটা কমে গিয়েছে তারা নতুন আর হয়তো তারা আমাদেরকে ফলো করে নতুন একটি জায়গা বেছে নিয়েছে আমরা তখন সেই জায়গাতেও অ্যাটাক করেছি এভাবে আমাদের কিন্তু থেমে নেই আমাদের অভিযান চলমান রয়েছে আশা করি যে আস্তে আস্তে হয়তো পরিস্থিতি আরও ভালো অবস্থায়